দেখো my dear students, public service কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ারিং যে মেকানিক্যাল recruitment এক্সামিনেশন 2022, সেই 22-এ কী বলেছে যে যারা যারা ইন্টারভিউতে যে সাবজেক্ট টু ভেরিফিকেশানের জন্য ডেকেছিল তাদের কিন্তু এই যে জুনিয়র ইঞ্জিনিয়ার তাদের কিন্তু নাম অলরেডি ঘোষণা করা হয়েছে। তো যারা যারা এখনও জানোনি, এ দেখো সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, নাম, ক্যাটাগরি, সে সমস্ত কিছু কিন্তু জানতে পারবে। সেটা হচ্ছে কোথায়, এই যে civil mechanical electrical recruitment 2022 junior engineer, এটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যে পোস্ট, সেই পোস্টে কিন্তু recruitment এর যে নোটিশ, সেখানে কিন্তু টোটাল এখানে 153, অর্থাৎ টোটাল 165 জন লোকের নাম কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, তো এখানে আমি পুরো ডিটেলসটা শো করছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং ইন ডিটেলসের মধ্যে কোথায় কোথায় যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের যেটা নাম তোমরা দেখতে পারো। তো সেটা তোমরা দেখতে গেলে তোমরা ইন ডিটেলস প্রসিডিওরটা ফলো করো এবং পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে গেলে তোমরা ইন ডিটেলসে কিন্তু জানতে পারবে। ওকে, তো আমি আর নামগুলো আর রোল নাম্বারগুলো বলছি না, যেটা তোমরা জানতে পারবে সেই খোঁজটুকু দিচ্ছি এবং যে নোটগুলো তারা দিয়েছে এই নোটগুলো একটু পড়ো বা দেখে নিও, কারণ এইগুলো থেকে তোমাকে পরবর্তীকালে যেহেতু এখানে ইন্টারভিউ প্রসিডিওর, আচ্ছা provisionally interview for subject for verification, এই কথাটা লিখে দিয়েছে। Candidates are requested to follow the official website regarding further notification of verification. 2 নম্বর পয়েন্টটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটা একটু ফলো আপ করো। ওকে, আচ্ছা তারপরে কি বলেছে, তারপরে দেখো কি বলেছে, দেখো if the candidate do not appear at the interview schedule, his candidature will be liable to the cancel by the commission straight away. Okay, তো এই জিনিসগুলো একটু ফলো আপ করো যে কি কি ক্লজ দিয়েছে এবং এখানে কিন্তু কাট অফ মার্কসও দিয়ে দিয়েছে। The following category wise fixed qualifying interview person general 138.67, OBCA 134, OBCB 168। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেল এবং ওবিসি বি একই, এসসি 132.67, এক্সটি হচ্ছে 103.33, পিডব্লিউ ভ্যাকেন্সি ছিল না, PWB 13.33, vacancy not available, vacancy order by the commission. Okay, এই হচ্ছে পুরোপুরি ইন ডিটেলস যে প্রসিডিওর কমিশনের নির্দেশ অনুযায়ী সেখানে কিন্তু বলে দিয়েছে। তোমরা যারা যারা এখনও জানতে না, তারা কিন্তু ইন শিডিউলে পুরো ক্যাটাগরি ওয়াইজ তাদের নাম সহ, রোল নাম্বার সহ এবং কাট অফ মার্কস সহ সমস্ত কিছু দিয়েছে। তো তোমরা গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবে এবং ডেসক্রিপশানটা আমি আমার লিঙ্কেও শেয়ার করে দেবো, ওখান থেকেও পেয়ে যাবে।